আজ তোমাদের সঙ্গে আমি আমার বাপের বাড়ির কার্তিক পুজো শেয়ার করলাম। কিভাবে আমাদের বাড়িতে কার্তিক পুজো করে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। চলো দেখতে থাকো, সাথে থাকো। আজকে ব্লগটা আমার বাপের বাড়ি থেকে তোমাদের সাথে স্টার্ট করবো। তার আগে নিজের পরিচয় সেরে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। চলো তোমাদের সাথে নিয়ে আজকে দিনটা শুরু করে দিলাম। তো আজকের ভিডিওটা আমি একদম আমার বাপের বাড়িতে শুরু করে দিয়েছি। তো সকাল সকাল তো কোনো ভিডিও করা হয়নি, একবারে চলে এসেছি মায়ের বাড়ি। ঘরে সব কাজকর্ম সেরে সবার বাড়ি কাজ টাজ করে ছেলেকে মাটি দিয়ে বাপের বাড়ি চলে এসেছি। বাপের বাড়ি না আসলেও মার মুখটা ভার হয়ে যাবে, মা খালি বারবার করে বলছে আসতে। মায়েরও মনটা খারাপ, যেহেতু সামনে আমি আছি যে আসছি না, বাড়িতে পুজো হচ্ছে তার জন্য। আর আমার বাপের বাড়িতে না যে তিনটে কার্তিক পুজো হবে একসাথে। আর আমার জায়ের বাড়ি মানে আমার কাকা শ্বশুরের ছেলের ঘরেও দুটো কার্তিক ফেলে গেছে আগের দিন রাত্রেবেলা, তো তার বাড়িও পুজো হবে। তো আমি তো আর সেভাবে এখন কারো বাড়ি যেতে পারি না, তো কী করবো, মায়ের মন রক্ষা করার জন্য আমি তারপরে গেলাম, গিয়ে দু তিন ঘন্টা ছিলাম, দিয়ে আবার মাম্মামকে নিয়ে বাড়িয়ে চলে এসেছি, যেহেতু মাস শেষ থাকতে নেই। তারপরে দেখো না এসেছি, দেখছি ভাইয়ের বউ আলপনা দিয়েছে। তো আলপনা জায়গাটা না একদম ফাঁকা ফাঁকা লাগছিলো, তিনটে ঘট বসবে বললো দিদিভাই, তিনটে ঘট বসবে, তাই আমি তিনটে আলপনা দিয়েছি। বেশি দিনই আমি এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না, একটা কলকা এঁকে দাও, দেখবে জায়গাটা ভরাট ভরাট লাগবে। বলে তুমি তাহলে এঁকে দাও দিদি, আমি অন্য কাজ করি গিয়ে। তো আমি আবার কী করলাম, দিয়ে আঁকতে বসে গেলাম। আর মা এক কাপ চা করে দিল, চা খেলাম। চা খেয়ে কিন্তু আমি আঁকা শুরু করে দিয়েছি। তো যেরকম পেরেছি নিজের মতো করে যতটুকুনি পেরেছি এঁকে দিয়েছি। তো কেমন লাগলো আঁকাটা অবশ্যই তোমরা জানাবে। ও বেশ সুন্দর তিনটে ফুল এঁকেছে। তারপরে এই যে আমার আঁকা টাকা কমপ্লিট হয়ে যাওয়ার পর জানো তো মা দুটো সূচকানে রেখেছিলো। আমি বললাম মা কী করবো, বলে তোর জন্য রেখেছি নিয়ে নে। তো আবার সূচকানে দুটো দিল মা, সেই দুটো কিন্তু আবার আমি পরে নিলাম, কারণ কানটা ওইখানটা অনেকদিন ধরে পড়ছি তো তার জন্য। আর এখানে বোন ঘুমাচ্ছে, তো বাড়িতে এদিকে পুজো কী করবো, যেরকম পেরেছে মা সেইভাবে মানে আয়োজন করেছে। কারণ আমাদের তো আর হেভি আরও বড় আয়োজন করে পুজো দেওয়া দিতে পারে না, কারণ আমাদের তো বুঝতেই পারো মধ্যবিত্ত পরিবারে আমরা যারা বসবাস করি তাদের বাড়ি পুজো আচ্চা কেমন হয় কীভাবে হয়। তাও আমার মা সাধ্যের মধ্যে আমার ভাই চেষ্টা করেছে যতটা পেরেছে করেছে। তাও দেখো না খিচুড়ি করেছে, প্রায় পাঁচ কিলো চালের খিচুড়ি করেছে, সবাইকে দেবে, ঘরের লোক খাবে, আমরা খাবো। তো আমরা তো কেউই যাইনি, শুধু আমি গেছি, গোগলও যায়নি, তোমার দাদাভাইও যায়নি। এদিকে মা দেখো খিচুড়ি বসিয়েও দিয়েছে, ডাল এখানে মুগ ডাল ভাজছে, ওদিকে ছোলার ডাল মটর ডাল সেদ্ধ করেছে। তারপরে ওই যে কী বলে খিচুড়ি তো আমাকে বললো তুই নাড়া দে, মা সমস্ত কিছু দিয়ে বসিয়ে দিয়েছে। মা এবার পুজোর এখানে সমস্ত কিছু আয়োজন করতে চলে গেছে। আর মা অনেক কিছু আয়োজন করেছে জানো তো, নাড়ু, খই, লুচি, সুজি, পায়েস, সব রকম ফল, মিষ্টি, নৈবেদ্য সমস্ত কিছু। আমার ভাইয়ের যতটুকু সামর্থ্য ছিল তার মধ্যে কিন্তু আমার ভাই চেষ্টা করেছে কার্তিককে খুশি রাখার। আর কার্তিকের জন্য জানো তো সমস্ত কিছু নিয়ে এসছে, তীর ধনুক, হাতের যে পালক হয়, তারপরে আর কার্তিকগুলো এত সুন্দর। তো দুটো কার্তিক আগের বছর ফেলেছিল, সেই দুটো তো পুরনো হয়ে গেছে, পুরনো কার্তিক তো পুজো দেওয়া যাবে না, ওই জন্য নতুন দুটো এনেছে। আর এদিকে আজ এবার ভাইয়ের শালিরা একটা ফেলেছে, তিনটে তিনটে কার্তিকের জন্য তিনটে বান্ডিল খেলনা এনেছে। খেলনাগুলো কি সুন্দর দেখে এত ভালো লাগছে। আর এখন এত কার্তিক বেরিয়েছে, এত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কার্তিকগুলো কোমরে বিছে পরানো, কিচ্ছু পরানো নেই সেইভাবে ল্যাংটা কার্তিক যেগুলোকে বলা হয়, বেশ সুন্দর লাগছিলো দেখতে। বাচ্চারা যেমন কোমরে বিছা পরে হেঁটে বেড়ায় না, সেরকমভাবে। আর এদিকে দেখো আমি হাঁড়ি নিয়ে বসে পড়েছি। তো মা পায়েস করেছিল, হাঁড়ির নিচে একটু পায়েস ছিল, বললো তাহলে ওটা খেয়ে নে। তো আমি আবার ওটাকে হাতার মধ্যে তুলে নিয়ে খেয়ে নিলাম, খিদেও পেয়ে গেছিলো, অনেকক্ষণ হয়ে গেছে। তো এবার কী করবো, মা এবার মাও পুজোর কাজ করছে, কোনো খাবারের কথা বলতে পারছি না, তার জন্য আমি আবার ওই পায়েসটুকুনি খেয়ে নিলাম, খেয়ে হাঁড়িটা ভিজিয়ে রাখলাম। আর এদিকে মায়ের গ্যাস টেবিলটাও পরিষ্কার করে দিলাম, যেহেতু মা ওদিকে করছে, টেবিলটা একদম নোংরা হয়ে আছে, ভালো লাগছিল না দেখতে, জানো তো। তার জন্য আমি আবার টেবিলটা মুছে দিলাম ভালো করে পরিষ্কার করে, যতটুকুনি পেরেছি ওইটুকুনি সময়ের মধ্যে। আবার আমি যখন বাড়ি আসলাম, মা খিচুড়ি প্রসাদ দিয়ে দিয়েছিলো জানো তো, কারণ আমি যখন এসেছি তখন কিন্তু পুজো হয়নি, পুজো হতে হতে অনেক রাত হবে, বলেছিল ছটার মধ্যে হবে, কিন্তু ছটায় ব্রাহ্মণ আসেনি, ব্রাহ্মণ হয়তো আটটা নাগাদ এরকম নাগাদ এসেছিলো। তো আমি তো সন্ধ্যে সাতটার মধ্যে চলে এসেছি, যেহেতু আমাকে আবার কাজে যেতে হবে, কাকিমার বাড়ি জানোই তো, সব দিক একা হাতে সামাল দিতে গেলে কত কষ্ট হয়, কিছু করার নেই, সামাল দিতেও হবে, সবারই মন রক্ষা করতে হবে, সবারই মন জুগিয়ে চলতে হবে। তো এখানে ভাইয়ের বউ আলতা পরছিল, বললো দিদি আলতাটা বেশ সুন্দর লাল টকটকে, আমি তাহলে দাও আমি একটু পরি, তো আমিও একটু বেশ পরে নিলাম আলতাটা। তারপরে আমরা এদিকে পুজোর বাড়ি এক একজন একটা কাজ করছি, আর এক একজন এখানে বসে বসে দেখো রিলস বানাচ্ছে। আমার বোনের অবস্থা দেখো, ও ওখানে বসে বসে রিলস বানানোতে ব্যস্ত, এত রিলস বানাচ্ছে, ও মা তো ওর উপরে রেগে যাচ্ছে, মা আর ও ওরকমই একটু ও হচ্ছে অন্যরকম, তো ও বেশ আনন্দে এসব থাকতে ভালোবাসে। তো এদিকে পুজো হচ্ছে, ওরও বেশ মনে আনন্দ, তাই জন্য ও ওখানে আবার দেখো রিলস বানিয়েই যাচ্ছে বানিয়েই যাচ্ছে। আর এদিকে মা ঠাকুরগুলোকে নিয়ে যাবে, নিয়ে ওখানে বসাবে। তো আমি মাকে একটা কথা বলছিলাম যে মা, সবাই কার্তিক ফেলে পুজোর আগের দিন, সবাই সবার বাড়ি কার্তিক ফেলে, এরকম একটা নিয়ম কি এই নিয়মের মধ্যে যায় না, তাহলে সেরকমভাবে হলে সবাই তাহলে কেন সরস্বতী পুজোর আগের দিন সরস্বতী ফেলে না বাড়িতে? শুধু কি এই পৃথিবীতে কার্তিকেরই দরকার? সবার বাড়ি যদি কার্তিক ফেলে তাহলে সরস্বতী লক্ষ্মী কার বাড়ি যাবে? ওদেরও তো ফেলতে হবে তাই না? এরকমও নিয়ম আর কদিন বাদে বেরিয়ে যাবে, লক্ষ্মী পুজোর দিন সবার বাড়ি লক্ষ্মী ফেলবে, কার্তিক এই সরস্বতী পুজোর দিন সরস্বতী ফেলবে। তো সরস্বতী লক্ষ্মী ফেলার প্রয়োজন নেই, কারণ সরস্বতী লক্ষ্মী প্রত্যেকের ঘরে ঘরেই হয়, সবার বাড়ি পড়াশুনো করে বাচ্চারা। আর লক্ষ্মী পুজো তো কোনো কথাই নেই, প্রত্যেকের ঘরে ঘরে হয়। কিন্তু একটা জিনিস জানো তো, যেমন আমাদের কার্তিকের দরকার, তেমন কিন্তু আমাদের লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, কালী সমস্ত কিছুর দরকার। এই যুগে এসে এই যুগে এসে লক্ষ্মী হলে হবে না, এই যুগে আমাদের রণচণ্ডী হয়ে থাকতে হবে, রণচণ্ডীর রূপ নিতে হবে, না হলে কিন্তু আমরা রাস্তাঘাটে চলতে পারবো না। চারিদিকে পরিস্থিতি এতটাই খারাপ না যে আমরা যদি লক্ষ্মী হয়ে থাকি না তাহলে আমাদের বিনাশ হয়ে যাবে, কিন্তু আমাদের বিনাশ করতে হবে, আমাদেরকে বিনাশ করলে হবে না। তো আমাদের বিনাশ করতে হলে চণ্ডীর রূপ নিতে হবে। প্রত্যেক ঘরে ঘরে যেন মেয়েরা রণচণ্ডী রূপে জন্মায়, কারণ রণচণ্ডী না হলে হবে না। তো আমি একটা মানে কি বলবো তোমাদের, নাটকই দেখেছিলাম, মানে শুনেছিলাম যে নাটকে বলছে যে মেয়েরা পায়ে পায়ের তোড়ার বদলে পায়ে লোহার মল পরো কিংবা পায়ে লোহার পেরেক রাখো পায়ের ভাঁজে, যেমন আমাদের চুড়িদারের প্যান্ট পরি বা সেরকম একটা বলছিল যে পায়ের উপর পায়ে পায়ের মল পরে ঘুঙুর পরে না নেচে পায়ে লোহার বেড়ি পরো, লোহার এমন জিনিস রাখো যেটা তুমি কখনো তোমার উপর আঘাত আসলে তুমি তার জন্য প্রতিবাদ করতে পারো। হাতে চুড়ি না পরে লোহার বালা পরো, মাথায় গার্ডার না দিয়ে খোপায় ক্লিপ দাও যেটাতে তুমি কাউকে আঘাত করতে পারো। তো রণচণ্ডী হও, লক্ষ্মী হয়ে লাভ নেই, লক্ষ্মী হয়ে এখন এই যুগে বাঁচা যাবে না, এরকম না একটা শুনেছিলাম। তো সত্যি কথাটা কথাটা বাস্তবের সাথে এমনভাবে মিলে গেছে, এখনকার দিনে লক্ষ্মী হলে তুমি আর বাঁচবে না, তোমাকে রণচণ্ডীর রূপ নিতে হবে। সব কিছুরই দরকার, লক্ষ্মীরও দরকার, সরস্বতীরও দরকার, মা কালীরও দরকার, মা দুর্গারও দরকার, সমস্ত কিছু কিন্তু আমাদের পৃথিবীতে দরকার। একটা মেয়ের মধ্যে সমস্ত গুণ যদি থাকে তবেই সে সর্বগুণ সম্পন্ন হবে, তবে সে সমস্ত দিক থেকে কিন্তু নিজেকে রক্ষা করতে পারবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজও কিন্তু হয়ে গেছে। এদিকে মায়ের গ্যাসটা একটা পরিষ্কার করে নেবো, নিয়ে আমারও তো যাওয়ার টাইম হয়ে গেছে। মা ওদিকে আমার খাবারটাও রেডি করে দিয়েছে, আমি নিয়ে চলে যাব। আর বোন হচ্ছে এদিকে বলছে থাকতে, সবাই বারবার বলছে, ভাইয়ের বউ বলছে দিদি থাকো থাকো, আমি না গো থাকলে হবে না, এক গোগলকে মাঠে রেখে এসেছি, ওর মার খেলা আছে আর ওর তো ছুটি হয়ে যাবে, তারপর একা একা থাকবে, তোমার দাদাভাই গিয়ে নিয়ে আসবে। তারপর আবার আমি থাকলে হবে না, মাস শেষ, তারপর কাজ আছে, নানান দিকে নানান চিন্তা। তো একটা চিন্তা নিয়ে তো আমি থাকলে হবে না, আমাকে সব দিক ভেবে চিন্তেই চলতে হবে, তাই না? পয়সা যখন উপার্জন করি, পরের যখন কাজ করি, তখন তো আমাকে সমস্ত কিছু ত্যাগ করতেই হবে, তাই না? মা তাই বলছে যে আগে এসে একটা বেলারও থাকতিস, এখন একটা বেলা থাকতেও পারিস না। আমি কী করবো না পারলে, এখন তো আরও পারবো না, সামনে ছেলেমেয়ের পরীক্ষা চলে এসছে, এই খেলা চালু হয়ে গেছে, কোথাও যেতে পারবো না। তো এই হচ্ছে আমার, মানে কী বলবো, আমার জীবন এখন ব্যস্তময় জীবন এইভাবেই চলছে। তো আমাদের বাড়ি কার্তিক পুজোর আমার মা ভাই যথাসাধ্য চেষ্টা করেছে জিনিসপত্র আয়োজনের। তো তোমরা জানিও আমাদের বাড়ির পুজোটা তোমাদের কেমন লাগলো। তো পুজো অবধি থাকতে পারিনি, কিন্তু পুজোর সমস্ত জোগাড় জানতি দেখে তারপরে আমি এসেছি। আর এখানে দেখো এই কার্তিকটা আমাদের বাড়ির সামনে পুজো হয়, এটা আরও অনেক বড় করে হতো জানো তো, যখন সব ছেলেরা ইয়াং ছিল, মানে আমাদের পাড়ার ভাইদের বয়সী, তো সবার এক এক করে বিয়ে হয়ে যাচ্ছে, এখন আর কে দায়িত্ব নিয়ে পুজো আর্চা করবে, তার জন্য এখন ওই পুজোটা হয় কিন্তু ছোট করে হয়। আর যারা করতো তাদের বাড়ি প্রত্যেকের বাড়ি কিন্তু পুজো হচ্ছে, তারা ঘরেও করছে আবার ওখানেও করছে, কি করবে, পুজোটা যেহেতু ওরা চালু করেছিল বন্ধ তো করতে পারে না। আর এখানে দেখো কার্তিকের মা বসে আছে, মানে আমার ভাই বউ। কার্তিক, আমি তাই তিনটে কার্তিক কোলে নিয়ে বসে থাকো তুমি, ও তো এমনি বাচ্চা, ও আর কি তিনটে কার্তিক কোলে নেবে। বা ওকে বলেছি বড় কার্তিকটা তুলতে, বলছে দিদি আমি পারবো না, আমি ছোটোটা তুলি, ও ছোটোটা তুলেছে। তারপর ওই খেলনাগুলো দেখাচ্ছিলো আমাকে, খেলনাগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো। পেছনে লেখা আছে আমি যেন সারাদিন ভালো হয়ে চলি, এমনি হ্যাঁ। আর এখানে দেখো আমি কিন্তু বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখছি আমাদের পাশের বাড়ি পুজো হয়েছিল, তারা প্রসাদ দিয়ে গেছে। এখানে রাইস, ফুলকপি রোস্ট, তারপরে আলুর দম। তোমার দাদাভাই বলছে খাবে, আমি কাজ দিয়ে আসি তারপরে খাবো। এদিকে আবার কাকা শ্বশুর ডাকছে যে বাড়িতে পুজো হচ্ছে, আমি কেন যাইনি। তারপর আবার তাদের বাড়ি গিয়ে একটু দেখা দিয়ে আসলাম। আমি বলছি কি তাহলে আমি আসি, পরে আসবো। তাদের দেখা দিয়ে আবার কাজে গেলাম। আর এখানে দেখো আমার ননদরা বেড়াতে গেছে, ওকে তাই ওদের বাড়ি যে মিষ্টি আছে মিষ্টিকে দিয়ে গেছে, মানে কুকুরটাকে, তো আমার কাছে দিয়ে গেছে। তো তাই জন্য আমি এসেছি। ও কেমন করছে যে আমি কোথায় গেছিলাম, কেন গেছিলাম, বাড়িতে নেই, ওকে হাজারো প্রশ্ন করছে আমাকে, মানে ওইটুকুনি সময়ের মধ্যে। ও কত খুশি, ওকে একটু আদর করে দিলাম ব্যাস। আর তোমার দাদাভাই বললো খাটের তলায় গিয়ে শুতো, একদম ডাইরেক্ট গিয়ে খাটের তলায় শুয়ে পড়লো। এত কথা শোনে না, মানে কি বলবো, কথা আছে যে মানুষ পশু, মানুষ হচ্ছে শিকার, মানুষ কি বলে, মানুষ কখনো বেইমান করে, কিন্তু এরা চার পায়ের প্রাণীরা কিন্তু কখনো বেইমান করে না। এরা যেমন পোষ মানাবে তেমন মানবে, তোমাকে সমস্ত দিক থেকে রক্ষা করবে। তাই এই পশুকে, পশু জীবকে ভালোবাসতে শেখো, পশু পশুদেরকে, পশু বলে না, পশুদেরকে তো ভালোবাসতেই হবে, কুকুরের মতো দুধ ছাই করলে তো হবে না বলো। আর এই যে এই দেখো দেওরের বাড়ি কার্তিক, এদের বাড়ি জোড়া কার্তিক, একটা ল্যাংটা কার্তিক, একটা জামাই কার্তিক। ওরা এই কার্তিক দুটোকে পুজো করেছে, সমস্ত কিছু লুচি, তারপর তোমার খিচুড়ি, তরকারি, সমস্ত কিছু দিয়েছে, মিষ্টি, এরাও খেলনা দিয়েছে, আবার ক্যাডবেরিও দিয়েছে, সমস্ত কিছু। দেখো কি সুন্দর দুটো বাড়ির কার্তিক পুজো হয়ে গেল। তো আমার বাড়িও পুজো হয়েছিল, আমার গোগল যখন হয়নি তার আগের বছর ফেলেছিল আমার ননদরা, তো পরপর আমি তিন বছর করেছিলাম, দ্বিতীয় বছরে আমার গোগল হয়েছিল, তাই বলে আমার বাড়ি কার্তিক চলে এসেছে। এবার এদের বাড়ি কার্তিকের পালা। কার্তিক হোক, গণেশ হোক, যাই হোক, লক্ষ্মী হোক, যাই আসুক না কেন, সুস্থ হয়ে আসুক। প্রত্যেকের মায়ের কোলে প্রত্যেকটা সন্তান তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর পৃথিবীতে এসে তারা যেন নিজেদের রক্ষা নিজেদের করতে পারে, এই প্রার্থনায় ভগবানের কাছে করি। মা তুমি যাকেই পাঠাও না কেন নিজের রক্ষা নিজে যাতে করতে পারে তাকে সেইভাবে তুমি তৈরি করে পাঠিও, কারণ এই রাক্ষসের রাক্ষসের দুনিয়ার মানুষ কিন্তু একদম নিরুপায়, কোনো সেফটি নেই আমাদের। তো চলো আজকের মতো এই পর্যন্ত রাখলাম, অনেক কথা বলে নিলাম।